সাগরপাড়ায় ফের পুকুরে বিষ, নষ্ট প্রায় ৫ কুইন্টাল মাছ। মুর্শিদাবাদের সাগরপাড়ার নটিয়াল ঘোষপাড়া এলাকায় ফের পুকুরে বিষ দিয়ে মাছ নষ্ট করার অভিযোগ উঠেছে। জানা গেছে, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ৩ বিঘা পুকুরে কীটনাশক ঢেলে প্রায় ৫ কুইন্টাল মাছ মেরে ফেলে। ক্ষতিগ্রস্ত মাছ চাষি মহিদুল শেখ, নিয়াকত শেখ, মকসদ শেখ ও নাজবুল শেখ জানান, সম্প্রতি পুকুরের আগাছা পরিষ্কার করা হয়েছিল, এরপরই রাতে বিষ দেওয়া হয় বলে তাদের অভিযোগ। ঘটনার পর ক্ষতিগ্রস্তরা সাগরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং দোষীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছেন। স্থানীয়দের দাবি, প্রায় ১৮ বছর আগেও একইভাবে এই এলাকায় পুকুরে বিষ দিয়ে মাছ নষ্ট করা হয়েছিল। ফের এমন ঘটনার পুনরাবৃত্তিতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
প্রচুর পরিমাণে মাছ মারা গিয়েছে, প্রচুর পরিমাণে, প্রায় ম্যাক্সিমাম ৫ কুইন্টাল মাছ এরকম হবে।
দেখি দুর্নীতিবাজ কাদেরকে বলে বলো দেখি। এইগুলোকে বলে দুর্নীতিবাজ। মানে আমি নাই আর উনি ফটোশুটে ভিডিও নিয়ে নিল।